পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের চুয়াত্তর পৃষ্ঠার আট নংয়ে কিছু দশমিকের ভাগ অঙ্ক আছে। আজকে আমরা সেই ভাগ অঙ্কগুলো সমাধান করব। প্রথমে এক নম্বরে দেওয়া আছে সাত দিয়ে দুই দশমিক দুই চারকে ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমরা সাত দিয়ে দুইকে ভাগ করব। যেহেতু সাতের থেকে দুই ছোট, তাই আমরা শূন্য দিয়ে ভাগ দিব। সাতের শূন্য শূন্য। এবার বিয়োগ করব। এবার ভাজ্যের যেই স্থানে দশমিক আছে ভাগফলের সেই স্থানে আমরা দশমিকটা বসিয়ে দিব। এবার দশমিকের পরের অঙ্কটা নামিয়ে আনবো। এবার সাত দিয়ে বাইশকে ভাগ করব। সাত সাত বাইশের মাঝে কয়বার ভাগ যায়? তিনবার ভাগ যায়, তিন সাতে একুশ। এখন বিয়োগ করব, এক আছে দুই হবে এক হলে। এখন এই চারকে নামিয়ে আনবো। এখন সাত দিয়ে এই চোদ্দোকে ভাগ করব। সাত চোদ্দোর মাঝে দুইবার ভাগ যায়, সাত দুগুণে চোদ্দো। তাহলে এটার ভাগফল হলো কত? শূন্য দশমিক তিন দুই। এবার আমরা দুই নম্বর ভাগ অঙ্কটির সমাধান করব। আট দিয়ে ছয় দশমিক সাত দুইকে ভাগ করব। প্রথমে আমরা আট দিয়ে দশমিকের আগের যে অঙ্কটা আছে ছয় ছয়কে ভাগ করব। এখন আটের থেকে কিন্তু ছয় ছোট, যদি ছোট হয় তাহলে আমরা কি করব? শূন্য দিয়ে প্রথমে ভাগ দিব, আটে শূন্য শূন্য। এবার আমরা বিয়োগ করব ছয়ের ছয়, এই দশমিকটা আমরা ভাগফলে দিয়ে দিব, তারপরে দশমিকের পরের অঙ্কটা নামিয়ে আনবো। এবার কত হলো? সাতষট্টি। এবার আট দিয়ে সাতষট্টিকে ভাগ করব। আট সাতষট্টির মাঝে কয়বার যায়? আটে কে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নং বাহাত্তর। যদি নয়বার দিই বাহাত্তর হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তাই আমরা আটবার দিব, আট আটে চৌষট্টি। এবার বিয়োগ করব, চার আছে সাত হবে তিন হলে। এখন এই দুই নামিয়ে আনবো, কত হলো? বত্রিশ। এখন আট দিয়ে বত্রিশকে ভাগ করবো, অর্থাৎ আট বত্রিশের মাঝে কয়বার যায়? আটে কে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ। যদি চারবার দিই তাহলে বত্রিশ হবে। তাহলে এই অঙ্কের ভাগফল কত হলো? শূন্য দশমিক আট চার। এবার আমরা তিন নম্বর ভাগ অঙ্কটি সমাধান করব। পাঁচ দিয়ে শূন্য দশমিক সাত পাঁচকে ভাগ করব। প্রথমে পাঁচ দিয়ে শূন্যকে ভাগ করব, পাঁচের শূন্য শূন্য। এবার আমরা এই দশমিকটা ভাগফলে দিয়ে দিব, দশমিকের পরের অঙ্কটা নামিয়ে আনবো। এবার পাঁচ দিয়ে সাতকে ভাগ করব। পাঁচ সাতের মাঝে একবার ভাগ যায়, পাঁচ একে পাঁচ। এবার বিয়োগ করব, পাঁচ আছে সাত হবে দুই হলে। এখন এই পাঁচ অঙ্কটা বাকি ছিল, এটাকে নামিয়ে আনবো। এখন পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করব। পাঁচ পঁচিশের মাঝে কয়বার ভাগ যায়? পাঁচবার ভাগ যায়, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এই অঙ্কের ভাগফল কত হলো? শূন্য দশমিক এক পাঁচ।
এবার আমরা চার নং ভাগ অঙ্কটি সমাধান করব। চার নংয়ে আছে তিন দিয়ে নয় দশমিক এক আটকে ভাগ করতে হবে, নয় দশমিক এক আট। এখন তিন দিয়ে প্রথমে নয়কে ভাগ করব। তিন নয়ের মাঝে তিনবার ভাগ যায়, তিন তিনে নয়। এবার এই ভাজ্যের দশমিকটা ভাগফলে বসিয়ে দেবো, অর্থাৎ ভাজ্যের যে স্থানে দশমিকটা আছে ভাগফলের সেই স্থানে আমরা দশমিকটা বসিয়ে দিলাম। এবার কি করব, দশমিকের পরে যে অঙ্কটা আছে সেটাকে নামিয়ে আনবো। এখন কিন্তু তিনের থেকে এক ছোট হয়ে গেছে, তাই আমরা কি করব, শূন্য দিয়ে ভাগ দিব, তিনের শূন্য শূন্য। এবার বিয়োগ করব এক, আর এই আট আমরা নামিয়ে আনবো। এবার তিন দিয়ে আঠারোকে ভাগ করব, তিন আঠারোর মাঝে কয়বার ভাগ যায়, তিন ছয় আঠারো। তাহলে এই অঙ্কের ভাগফল হলো তিন দশমিক শূন্য ছয়। এবার আমরা পাঁচ নং ভাগ অঙ্কটি সমাধান করব। ছয় দিয়ে চব্বিশ দশমিক তিনকে ভাগ করতে বলা হয়েছে, ছয় দিয়ে চব্বিশ দশমিক তিনকে ভাগ করতে বলা হয়েছে। প্রথমে আমরা ছয় দিয়ে চব্বিশকে ভাগ করব। ছয় চব্বিশের মাঝে কয়বার ভাগ যায়, চারবার, চার ছয় চব্বিশ। এবার আমরা কি করব, এই দশমিকটা ভাগফলে বসিয়ে দিব, তারপরে দশমিকের পরে যে অঙ্কটা আছে সেটাকে নামিয়ে আনব। এখন কিন্তু ছয়ের থেকে তিন ছোট হয়ে গেছে, তাই আমরা যদি একবারও ভাগ দিই তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, তাই আমাদের শূন্য দিয়ে ভাগ দিতে হবে, ছয় শূন্য শূন্য। এবার বিয়োগ করব তিন, এই দশমিকের জন্য আবার একটা শূন্য আনবো। ছয় দিয়ে ছয় তিরিশের মাঝে কয়বার ভাগ যায়, পাঁচ ছয় তিরিশ। তাহলে এই ভাগ অঙ্কের ভাগফল হলো কত, চার দশমিক শূন্য পাঁচ। এবার আমরা ছয় নং ভাগ অঙ্কটি সমাধান করব। ছয় নং ভাগ অঙ্কে চার দিয়ে এককে ভাগ করতে বলা হয়েছে। এখন খেয়াল করি চারের থেকে কিন্তু এক ছোট, তাহলে আমরা কি করব, প্রথমে শূন্য দিয়ে ভাগ করব, চারে শূন্য শূন্য। এবার কি করব, বিয়োগ করব। এবার দশমিক দিয়ে একটি শূন্য আনবো। চার দশের মাঝে কয়বার ভাগ যায়, দুইবার, চার দুগুণে আট। এবার বিয়োগ করব, আট আছে দশ হবে দুই হলে, দশমিকের জন্য একটা শূন্য আনবো। এবার চার দিয়ে বিশকে ভাগ করব, চার পাঁচে বিশ। তাহলে এটার আনসার হচ্ছে কত, ভাগফলটা হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ।